চিত্রে বা গ্রন্থে নিবেদিতা প্রদত্ত সারদা দেবীর বিবরণে যেসব ভাব বা বিষয় বিশেষ প্রকারে ফুটেছে তাদের কয়েকটিকে আমি ক্রমান্বয়ে উপস্থিত করব। একটি হল মায়ের অন্দরমহলের ছবি। সত্যই ছবি, নিবেদিতা মাকে যেন চালচিত্র শুদ্ধ এঁকে দিয়েছেন। মায়ের কোনো জীবনীকারী এই সকল চিত্রকে অগ্রাহ্য করতে পারবেন না। শ্রী মায়ের সঙ্গে নিবেদিতার প্রথম পরিচয়ের কিছুদিন পরে 22শে মে 1898 তারিখে মিসেস হ্যামন্ডকে লেখা তাঁর চিঠিতে প্রথম তেমন একটি বর্ণনা আমরা পাই। নিবেদিতা চিঠিতে লিখছেন, অনেকবার ভেবেছি শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী সারদা নামী মহিলাটির বিষয়ে তোমাকে কিছু লিখব। শুরুতেই বলি, তিনি 50 পেরোয়নি এমন হিন্দু বিধবার মতো সাদা কাপড় পরেন। পরার ধরন, কাপড় প্রথমত কোমরে স্কার্টের আকারে জড়ানো থাকে, তারপরে শরীরের উপর দিয়ে গিয়ে মাথা ঢেকে রাখে অনেকটা নানের অবগুণ্ঠনের মতো। পুরুষ মানুষ কথা বলতে এলে তাকে পেছনে দাঁড়িয়ে থাকতে হয়। তিনি সাদা কাপড়ের ঘোমটা নামিয়ে দেন সম্পূর্ণ মুখ ঢেকে। সরাসরি কথা বলেন না। বেশি বয়সী কোনো মহিলাকে মৃদু স্বরে প্রায় ফিসফিসিয়ে কিছু বলে দেন। সেই মহিলাটি তাঁর কথাগুলির পুনরাবৃত্তি করেন জোরে। এই জন্য মনে হয় আচার্যদেব অর্থাৎ স্বামীজি কখনো এর মুখ দেখেননি। এই সঙ্গে কল্পনায় দেখে নাও, ইনি সবসময় মেঝে ছোট মাদুরে বসে আছেন। অসীম মাধুর্যে ভরপুর ইনি। কি স্নিগ্ধ ভালোবাসা এনার, অথচ বালিকার মতোই হাসি খুশি। সেদিন যখন আমি জোর করে বললুম স্বামীজিকে এখানে আমাদের মধ্যে আসতে হবে, নইলে আমরা চলে যাব, সেই শুনে তাঁর কি হাসি তুমি যদি দেখতে। স্বামীজি আমাদের জন্য অপেক্ষা করে আছেন এই খবর নিয়ে যে সন্ন্যাসীটি এসেছিলেন তিনি আমাকে সত্যই চলে যাবার জন্য জুতো পরতে উঠতে দেখে রীতিমতো ভড়কে গেলেন এবং দ্রুত স্বামীজিকে ডেকে আনতে ছুটলেন। তখন সারদার উচ্ছ্বসিত হাসির রূপ যদি দেখতে, আর কি যে মিষ্টি তিনি আমাকে বলেন, আমার খুকি।